A very good morning to BVA family. আমি শ্রীজাতা আর তোমরা দেখছো BVA vlogs। আজকের দিনটা খুব স্পেশাল, কারণ আজকে হলো সরস্বতী পুজো। আর আমার আর আকাশের প্রত্যেক বছর সরস্বতী পুজোতে প্ল্যান থাকে, মানে আগে যেরকম ও পাঞ্জাবি পরে বেরোতো, আমি শাড়ি পরে বেরোতাম, সেটাই আমরা কন্টিনিউ করি বিয়ের পরও। আর এছাড়াও আজকে আরেকটু স্পেশাল, because আজকে valentine's day. আর কলেজ লাইফ থেকে আমাদের জন্য ভ্যালেন্টাইন্স ডেটা খুব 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 স্পেশাল, because আমার মনে আছে ফার্স্ট ইয়ার, মানে ফার্স্ট ইয়ার আমাদের রিলেশনশিপের পর যে প্রথম ভ্যালেন্টাইন্স ডেটা ছিল, আমার পুরো এখনো অবধি মনে আছে যে কলেজে দুজনেই গেছি, মানে আমি ফার্স্টে পৌঁছে গেছিলাম, আকাশ আসছে না আসছে না, এতক্ষণ দেরি করছে কেন? তারপরে দেখলাম যে ও একটা ফর্মাল ড্রেস, ফার্স্ট আমি ওকে ওরমভাবে ফর্মালে দেখেছিলাম কলেজ, তখন সেকেন্ড ইয়ার, ফর্মাল একটা স্কাই কালারের একটা শার্ট আর একটা প্যান্ট পরে এসেছিলো। এবং আমাদের কলেজে একটা ছাদ ছিল, সেই ছাদে আমাকে নিয়ে গিয়ে নি ডাউন হয়ে বসে একটা ফুল, একটা চকলেট আর একটা লেটার দিয়েছিল ফার্স্ট টাইম। তো আমার কাছে ভ্যালেন্টাইন্স ডেটা খুব স্পেশাল, আর ওই মেমারিটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা মেমারি। তো আজকে valentine's day, আজ সরস্বতী পুজো, তাই একটু স্পেশালভাবে কাটাবো। ফার্স্টে আমরা মুভি দেখতে যাবো, তারপর খাওয়া দাওয়া, তারপর আকাশের বাড়িতে কিছু প্ল্যানিংস রয়েছে, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। আপাতত পুজোটা আছে, তাড়াতাড়ি করে পুজোটা করি, because আমাদের 11:30টার শো, তাড়াতাড়ি করে বেরোতে হবে।
এই যে শ্রী এখন মোটামুটি পুজোর জায়গা সাজিয়ে ফেলেছে, আমাদের ক্যামেরা, ওর বিজনেসের জিনিস, আমার অফিসের বই, ও স্ক্রিপ্ট, সেগুলো দিয়ে মোটামুটি সাজিয়েও নিয়েছে পুরো আমাদের যে ঠাকুরের জায়গা সবটা। বাজে হচ্ছে 9:10, আর ও এখন পুজো দিচ্ছে, মোটামুটি মিনিট দশেকের মধ্যে মিটিয়ে নিয়ে ও আবার সাজগোজ করবে। কি
তো আমি হয়ে গেছি রেডি। আজকে একটা মায়ের সাদা ঢাকাই পরেছি, মায়ের শাড়ি এটা, আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা পরার, তো ফাইনালি আজকে পরেছি। আর মোটামুটি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। 10টায় বেরোনোর কথা ছিল, আমি 10টার আগেই রেডি হয়ে গেছি, বাট আকাশ এখনও রেডি হচ্ছে।
আমি তো রেডি, আমি বর্ন রেডি।
পাঞ্জাবিটা ভালো লাগছে দেখতে, একটু আমার প্রমোশন।
পাঞ্জাবিটা এটা ইচ্ছা করে বলছি যে যেহেতু ওর কালেকশন থেকে এটা ও দিয়েছে, আমাকে গিফট করেছে, সেই জন্য এই কথাটা বলছি যে আজ খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তুই প্রমোট করে দে, তোকে আমি মডেল হিসেবে চুজ করেছি।
আমি তো বলছি যে ওর কালেকশন থেকেও দিয়েছে, ভালো তো লাগছে, সেই নিয়ে কোনো কথা নেই। আর কে পরেছে দেখতে পারে, মডেলটাও তো একটা ম্যাটার করে নাকি, মডেলটা তো একটা ম্যাটার করে।
হ্যাঁ দারুণ, মানে সত্যি দারুণ মডেল।
তো এই বেরিয়ে গেছি, এখন আমার স্কুলে আগে যাব, তারপর সময় থাকলে আকাশের স্কুলে যাব, না হলে যাব না, because দেরি করেছে আকাশ, তাই কম্পেনসেট আকাশকে করতে হবে। আমি কম্প্রোমাইজ করছি না, because আমি অনেকক্ষণ রেডি হয়ে বসে আছি। প্রত্যেকটা অকেশনে কোথাও যাওয়ার থাকলে ও এত লেট করে, এত লেট করে সব সময়, মানে ইনফ্যাক্ট ও আমার আগে উঠে বসে আছে, ওর কোনো কাজ নেই আজকে। আমি উঠেছি, উঠে স্নান করেছি, করে পুজো করেছি, রেডি হয়েছি, ও শুধু স্নান করেছে, আর আমার মনে তো চুল বাঁধা, মেকআপ হ্যানাপ এসব কিছু নেই, তারপরেও লেট করেছে। তো আসছে, আপাতত যাই আগে আমার স্কুলে, তারপর সময় থাকলে ওর স্কুলে। না অ্যাকচুয়ালি মোহন গার্লস, প্রচুর নস্টালজিয়া। তো আমি ভেতরে অ্যাকচুয়ালি কথা বললাম না, কারণ পুজো হচ্ছে তাই। আর আনফর্চুনেটলি আমার সময়ের আমি কোনো টিচারকে দেখতে পেলাম না, কোনো টিচারকে না। তো ওই জন্য একটু খারাপ লাগছে, অনেক বছর বাদে দেখা হতো। স্পেশালি আমার খুব ক্লোজ যিনি ছিলেন রিক্তাদি, মানে আমি ভীষণ ভালোবাসতাম, আর আমাকে উনি মেয়ের মতো ভালোবাসতেন। তো তার সাথে আমি ভেবেছিলাম যে দেখা হবে, ওনার সাথেও দেখা হলো না। তো আমার মনে হয় কোনো এমনি দিনে এসেই দেখা করা সম্ভব, কারণ আজকের দিনে সবাই হয়তো আসেন না। আর আমি এটাও ভুলে গেছি, আমি স্কুল ছেড়েছি প্রায় 14 বছর হয়ে গেছে, অনেক দিন, অনেক বছর হয়ে গেছে। তো এবার যাবো আকাশের স্কুলে, তাই তো?
একটু না আমার স্কুল থেকে ঘুরে আসি। এত বছরে আমারও বেশ কয়েকবার যাওয়া হয়নি, শেষ 2 বছর আমি যেতে পারিনি। এবার তো মানে একবার যেতে
শেষ 2 বছর না 4 বছর বলবো, কারণ কোভিডের সময় যেতে পারিনি।
হ্যাঁ, কোভিডের সময়। তারপরে এক বছর গেছিলাম মানে শেষ 4 বছরে একবার গেছি।
এক বছর গেছিলাম সব। এইটা হচ্ছে আকাশের স্কুল। তো আমরা এসে গেছি রঙ্গোলি মলে, এখানেই আমাদের মুভির টাইমিং আছে 11:30 Fighter। তো যাই, খুব বেশি টাইম হাতে নেই। তো এই আমি নিয়েছি নাচোস, যেটা আমি খাই, আর আকাশ নিয়েছে স্যান্ডউইচ,
খাইনি তাই জন্য ভেজ স্যান্ডউইচ নিলাম, ভেজ গ্রিল স্যান্ডউইচ।
কারণ চিকেন নেই, তাই তো।
Second number.
তো এই আমরা ফাইনালি Fighter দেখে বেরোলাম। বেসিক্যালি আমাদের বেশ ভালো লেগেছে, খারাপ লেগেছে বলবো না, বাট একটাই পার্ট, এই ইন্ডিয়ান মুভিজে এই ধরনের যে মুভিজগুলো হয় যেগুলো দেশের ওপর দেশ, তো হ্যাঁ, বিশেষ করে পুলওয়ামা আমাদের একটা অন্যতম মানে অন্যরকম একটা ইমোশন।
ইমোশন, Emotion, emotion.
এবং আজকে কোইন্সিডেন্টালি আমরা 14 ফেব্রুয়ারি হলে এসে রিয়েলাইজ করেছি, আর আজকেই আমরা দেখতে এসেছি।
আর এটা 14 ফেব্রুয়ারি হয়েছিল 2019 মোস্ট প্রবাবলি।
তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে মানে এই ধরনের মুভিগুলোতে এত প্রেম বা এত বেশি মানে অন্য ইমোশনসগুলো দেখতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে যে অনলি ইমোশন কাজ করে সেটা হচ্ছে দেশের ব্যাপারে।
মানে যেটা উড়ি মুভিটা হয়েছিল, যেটা ওই আমাদের ইয়ে করেছিল,
উড়ি, রাজি, গাজি অ্যাটাক এই ধরনের মুভিগুলো যেটা হয়েছে, এই মুভিটাও খুব ভালো, শেষ 1 ঘন্টা তো খুবই ভালো, বাট এত মানে অন্য ইমোশন ভালো লাগে না, প্রেম টেম দেখতে ভালো লাগে না।
একদম
বাট হ্যাঁ, সব মিলিয়ে খারাপ লাগেনি, তাই
খুব ভালো লেগেছে আমার সিনেমাটা, ভালো লেগেছে আমার সিনেমাটা।
ভালো লেগেছে।
ভালো লাগার কারণ হচ্ছে আমি বহু আগে থেকে, ছোটবেলা থেকে বলবো না, বহু আগে থেকে, বছর দশেক আগে থেকে টপ গান সিনেমাটা যেটা, মানে যেটা হচ্ছে আমাদের টম ক্রুজের টপ গান মুভিটার ফ্যান। তো ওখান থেকেই আমার এই এয়ারফোর্সের ব্যাপারটা আরও বেশি দেখা। তারপরে রিসেন্টলি তো টপ গান 2 বেরোলো, যেটা ম্যাভেরিক। তারপরে তো এটা যখন বেরোচ্ছিল আমি এটার নিয়েও এক্সপেকটেশন ছিল, ভয় পেয়েছিলাম কতটা পারবে, বাট ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ মানে
ভিএফএক্স বা ওই যে ফাইটার প্লেনগুলো যখন উঠছে, মানে সেরা সেরা দেখিয়েছে, সেরা।
আর বাজে হলো
2:55, 3টে বাজতে 5,
2:55, অলমোস্ট 3টে। এবার আমরা কোথাও একটা গিয়ে লাঞ্চ করবো, তো সেটাই ভাবছি এখন।
কোথায় করা যায় সেটাই দেখায়।
ফার্স্টে এলাম কস্তুরি, আর কস্তুরিতে প্রচুর লাইন, 40 মিনিটের ওপর ওয়েট করতে হবে, যেটা পসিবল না। তো এখানে প্রচুর রেস্টুরেন্ট আছে, হাটারি আছে, চাউম্যান আছে, করিমস আছে, আরসালান আছে, পাঞ্জাব রেস্টুরেন্ট আছে। তো দেখছি কোনটা কোনটায় যাবি।
কারিমস মনে হচ্ছে ফাঁকা আছে এখনো, কারিমস মনে হচ্ছে ফাঁকা আছে, বাইরে দুজন দাঁড়িয়েছে, একটু কথা বলতে হবে।
দাঁড়া,
যদি রাস্তাটা পার হয়ে যাই, যদি পজিটিভ পাই দেন এসে বাইক নিয়ে যাবো।
চ চ চ চ,
ঠিক আছে, চলে আয়। ব্যাপারটা হচ্ছে সোদপুরে এসেছিলাম একটাই কারণে, কারণটা হচ্ছে যে এখানে পুরো রেস্টুরেন্টে মেলা। এবারে এই মেলাতে এসেও একটা কোথাও বসার জায়গা পাইনি আমরা, সব জায়গায় 30 40 50 মিনিট করে মানে লেট এরকম। একমাত্র লাস্টে আউটে পেলাম, আরো একজন না দুজনের পরে আমাদের সিট রয়েছে, খুব টাইম লাগবে না।
আশা করছি খুব টাইম লাগবে না।
এবার বাড়িও যেতে হবে, একটা খুব ইম্পর্টেন্ট কাজ আছে বাড়িতে, মানে আমার মানে মায়ের কাছে যেতে হবে। মানে আমি সিরিয়াসলি ভাই আজকে মোটামুটি পুরো বাংলা উঠে এসেছে সোদপুরে মনে হচ্ছে।
এরকম আকাশ যেটা বললো তোমাদেরকে, আপাতত যাই খাওয়া দাওয়া করি, জানি না কখন ঢুকতে পারবো। যেটা আকাশ বলছিল যে বাড়িতে একটু ইম্পর্টেন্ট কাজ আছে, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে, 5টা 5:30টার মধ্যে ঢুকতে পারলে ভালো। বাট এখনই অলরেডি বোধহয় 4টে বাজে, তাই না?
4:10।
4:10, তো জানি না 5:30 হয়তো হবে ঢুকতে, দেখা যাক আর কতক্ষণে ঢুকতে পারি।
ফাইনালি এতক্ষণে আমাদের খাবার দাবার এসেছে, আমরা এই খাওয়া দাওয়া স্টার্ট করছি। দেখলেই বিরিয়ানি আর সাথে মাটন রোগান জোশ নিয়েছি। তাড়াতাড়ি করে খেয়ে এবার আমাদের এখন যত তাড়াতাড়ি শেষ করে বাড়ি যেতে পারি ততই ভালো। আর আউদের খাওয়া নিয়ে আলাদা করে কিছু বলার নেই, তোমরা সবাই জানো যেখানকার খাবার খুব ভালো।
কতটা ভালো?
আর এখানে আসার পরে আমি আর আকাশ একটু টায়ার্ড হয়ে গেছিলাম, একটু ঘুমিয়েও পড়েছিলাম।
বাসন্তী পোলাও,
তারপরে উঠে চা ফা খেয়ে এখন আড্ডা হচ্ছে।
আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়।
কাকু একটু আগে বেরোলো, এবার আস্তে আস্তে আমরাও বেরোবো। এই যে এখানে সব আড্ডা হচ্ছে, এই কাকিমা
আমি এখন রেস্ট নিচ্ছি, রেস্ট।
হ্যাঁ শুয়ে ঘুম থেকে উঠে আবার রেস্ট না।
কি আরো ঘুম পাচ্ছে, একবার ঘুমালে হয় না।
আর দিদি ও স্কুলের জামা কাপড় এখনো ছাড়েনি, এসে এখনো আড্ডা মারছে।
হ্যাঁ, খুব টায়ার্ড লাগছে।
আর আমি সবাইকে খাটাচ্ছি, কেউ মাথায় দেবে, কেউ হাতে দেবে।
হ্যাঁ, ওর তো আর কোনো কাজ নেই, ওর আর কোনো কাজ নেই, সবাইকে দিয়েও করাবে।
দে না রে একটু হাতে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে।
না না না, পারবো না, হাট, হাট, যা।
তো আপাতত এই চলছে, এবার আমরাও আস্তে আস্তে বেরোবো। আড্ডা ফাড্ডা হলো অনেক।
তোমার না নাটক বার করে দেবো।
বেরিয়ে বাড়ি গিয়ে আমি জানি না আমি ফুল হয়ে রয়েছি, ডিনার করতে পারবো কি না, আকাশও কি খাবে জানি না। আপাতত আগে বাড়ি যাই, গিয়ে তারপর ডিসাইড করবো। তো বাড়ি আসার পরে আমি আর আকাশ মানে এত টায়ার্ড, কারণ মানে তোমরা দেখেইছো বেরিয়েছি সেই সকাল 10টার সময় বেরিয়েছি। আমি উঠেছি 7টায়, উঠে মানে স্নান করে পুজো করে রেডি হয়ে বেরিয়ে তারপরে কাকিমার ওখানে একটু ইম্পর্টেন্ট কিছু কাজ ছিল সেগুলো করে তারপরে বাড়ি এসে আর দুজনের এনার্জি নেই, পুরো এনার্জি ডাউন। তো দুজনে আমরা আজকে ডিসাইড করলাম ডিনার আজকে করব না, কারণ প্রথমত আমাদের কিছু বানাতে ইচ্ছাও করছে না আর খিদেও নেই অ্যাকচুয়ালি। তো আমরা আজকে ডিনারটা স্কিপ করছি, করে আজকে শুয়ে পড়ছি। আজকের জন্য এতটাই। তোমাদের যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো ব্লগ। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের জন্য এতটাই, বাই, গুড নাইট আর হ্যাপি valentine's day, শুভ সরস্বতী পুজো।